আমার গায়ে হাত তুললা তোমার ফ্যামিলির আমি কমই কমো দেও গিয়ে তাতে আমার কি তুমি আমার সাথে এরকম করবা আমি চুপ করে সহ্য করে যাবো আমি তোমার ফ্যামিলির কাছে এখনই ফোন দিবো আর কমো আমি সহলে যাবো আমি লাগে থাকবোই না তুমি আমার সাথে এতগুলো দিন যা করছো আমি কিছু কই নাই মুখ বুঝে সহ্য করে গেছি আর না হে আমি কমই কমো হ্যালো আম্মা আমি আপনার ছেলে লাগে থাকতে পারুম না হ্যাঁ আমার গায়ে হাত তুলছে ছোট একটা বিষয় নিয়ে কেন কি হইছে যে হাত তুলছে হে কাছে জিজ্ঞেস করেন হে কোনো কথাই আমার শুনে না কিছু ওই খালি আমার লাগে উল্টা পাল্টা ব্যবহার করে আমি সইলা যাবো আমি আমার পরিবারে জানাবো এবার

ও বোরগা আব্দুল বোর কত বড় সাহস আমি দেখতাছি হ্যাঁ হ্যাঁ দেন আমার কোনো কথাই শুনে না আমি আপনার আপনারে ফোন দিছি হেলো আমার লাগ কি করব দেখতাছি আমি ওর মা ও আমার উপরে তো আর যাইতে পারবো না হ্যালো হ্যাঁ মা কেমন আছো আসি বালা আসি কোমে গরে তুই হ্যাঁ মা একটু বাইরে বেরিয়ে আমার আর ফোন দিস আচ্ছা ঠিক আছে দেখতে এখন আবার বাইরে চলে যাইতাছে দাঁড়া এবার আমি তোমার বাইরে ফোন দিব না সহ্য করা যাবে না মুখ বুঝা আমি আর পারতাছি না হ্যালো ভাইজান কি অবস্থা তোমগো আসি কিন্তু ভাইজান আমি আর থাকতে পারবো না এমনি কারণ কি হইছে

কোনো কিছু চাই পর্যন্ত হ্যাঁ এটি দিয়ে অধিক আমার সাথে ঝগড়া শুরু করে আমার গায়ে হাত তুলে আচ্ছা মাথা ঠান্ডা হলো দেখতেছি অন্য কথা কইতাছি আমাকে বাইরে কি বোর্ডে বলে মারছো কি হয়েছে আসি কি সাদে তেলের যে দাম তরকারিতে তেল বেশি হইব ঠিকই তো আমরা একটু গুডিয়ে তেল দিয়ে একদম কোন রং তাতেও তোর দয় আম গো করে কি স্বাদ লাগে না এইটি আমার সংসারটা রসা তালে দিতে আসতে আর ওরে কিছু কমু না কইসি ও মাই ও রমিরি ও কথা সন যায় না কিছু কন যায় না কি করবি কপালে আছে আমার কথা হইছে আমার কথা উঠতে পারলে উঠবো বইতে পারলে বইবো আমরা বেড়ার একটা কথা কইলে কোন কথার জবাব দিই নাই সারা জীবন দেখছ পর্যন্ত और बाफी जेरा को कोनो दिन तो जवाब दे नहीं यार हे या उनको कलर माई यार रो माई यो इरो मेरे को तो स्वांस है ना कौर आगे लाफाई फरे को तो यान ताले जोन तुरे था कल जा गंजम फैसद कम कौर वो तो मर्दारी फोन दिसे क्या ফোন দিয়েছে নালিশ করতে হ্যাঁ নালিশ খালি ওই করতে পারে বাবা সংসার দারে রসতলা দিতে আসে কিছু কন যাইব না অন্য ভাই পাইসেন থাকতে পারু না ভাই আবার ফোন দিল হ্যালো ভাই জান কেমন আছো আসতি ভালো আসতি তা গানজাম ফ্রাসাদ করো লিগা আরে কি গ্যানজাম ফ্রাসাদ করলাম অশান্তি অশান্তি তো তাহলে নেই কিছু কন না কথা কইলি তর্ক করবো দিসি একখান মানুষের দোষী তো এইটা কথা কন যায় না খালি কথা কইবো খালি কথা কইবো জবাব দিয়ে থাকবো এটাই তো মহিলা মাসের সমস্যা না আমার একটা একদম শুয়ের মাথায় রেখে দিস যেমনি কমু তেমনি আজ হাটের যে অবস্থা তেল বেশি হোক তরকারিতে আমি রোজগার করি আমি কষ্ট করি আমি বুঝিনা হিসাব না করলে কি সংসার চলেনি তুই যে মহিলাকে কমো আসা যাই হোক গেল ফেস করিস না আবা খাবি কিস এখন দিমু না মা কিছু খাবো না সকালে দেখাইছে এখন পেট বড়া। তারপরে কি অবস্থা ওইবারে ফোন দিল ঝগড়া করো পিঠে পিঠি করো এখন কি ঠিক হয়েছে সব আমার ফোলাটার কফালে যে ইরমে জুটবো এরা বুঝি নেই আর কই না ভাইজান কোন কাম কোন মতো করবো না নিজের যা ভালো লাগবে এমনি করবো আমরা সংসার করছি কি সুন্দর সংসারে এখন পর্যন্ত কোনো কথা কইতে পারবো না রেহন গোমাইয়ারা আমার পোলাটা কফলে পড়ছে অন্য কারো ঘরে সংসার করতে পারতো জ্ঞান ট্যান করিস না একজন কিছু কইলার একজন একটু এ একা আমার পছন্দ না পোলাটা শুকা হয়ে গেছে আহারে মুখটা কেমন ইয়ে গেছে খাওয়ান দাও তো মানে ঠিকঠাক খাইতে পারস না ঘরে এরম সংসারে অশান্তি থাকলে খাওয়ান যায় বাবা কত সুন্দর শাসন করতে আমি কতকে ভালো না লাগে আমার পতিটা কাজের কাছে যদি হ্যাঁ দোষ ধরে তাহলে আমি কত কতক্ষণ থাকবো আর একটা উত্তর দিলে সে আমার গায়ে হাত তুলতে হয় দোষ আমার পোলা সংসারী মাইয়া দেখি আনবো হ্যাঁ ওপাল পরে আমি তুই মিললে মিশে থাকতে পারে না আমরা কি হরম সব তো ঠান্ডা হয়ে গেছিল বাড়ি আনার পর আবার আপনারাই তো শুরু ফ্যামিলির লগে জন্য কোনো কথা শুনি না খবর আছে দিলাম দেখছেন ঝামেলা ঠিক হয়েছে আর বাড়তাছে আরে ভাবেন শামিত ফ্যামিলির কাছে নালিশ দিলে স্বামী ঠিক হয়ে যাইবো ভুলেও না আরো ঝামেলা দ্বিগুণ বাড়বো প্রতিবার যতবার দেখা হইবো যতবার কথা হইবো ততবার ঝামেলা বাড়াইবে এরা